জার্সির রংটা কেবল বদলাবে, নতুন বলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে ওপেন করবেন এই সৌম্য সরকার ও তানজিদ তামিমি। বাংলাদেশের জন্য স্বস্তির খবর, দুজনই আছেন দারুণ ছন্দে। আবার দীর্ঘদিন ওয়ানডে ম্যাচ না খেলার দুশ্চিন্তাও আছে। সেই সংকট কাটিয়ে উঠতেই ম্যাচ সিনারিও প্র্যাকটিসে লম্বা সময় একসাথে ব্যাটিং করেছেন বাংলাদেশের এই দুই ওপেনার। ম্যাচে দুই ব্যাটারের বিপক্ষে মাঠে থাকে প্রতিপক্ষের এগারো জন ক্রিকেটার। সেই চাপ সামলেই খেলতে হবে তানজিদ সৌম্যদের। এখানেও তেমনই আবহ তৈরি করার চেষ্টা করেছেন কোচরা। নেট বোলার কিংবা কোচ সবাই যেন এই দুই ব্যাটারের প্রতিপক্ষ। কোচরা বোলারদের শিখিয়ে দিচ্ছেন কি করে আটকাতে হবে সৌম্য তানজিদদের। অবশ্য এক ফাঁকে তানজিদকেও পরামর্শ দিয়ে গেছেন coach Salauddin. Head coach Phil সিমন্সও বেশ মনোযোগী এই দুজনের ব্যাটিং নিয়ে। লম্বা সময় পেছন থেকে দেখেছেন সৌম্যদের ব্যাটিং। বোলারদের তো পরামর্শ দিয়েছেনই, ভুল হলে শুধরে দিয়েছেন এই দুই ওপেনারকেও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া, নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ। সেখানে ভালো করতে হলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এই দুই ওপেনারকে। সৌম্য তানজিদরা ভালো শুরু এনে দিতে পারলে বড় কিছু স্বপ্ন দেখতে পারে নাজমুল হোসেন শান্তর দল। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ সিনারিও প্র্যাকটিস করছেন সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। দুই ওপেনার বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওপেন করবেন সেটা একরকম নিশ্চিতই বলা যায়। সেটাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে প্র্যাকটিস করে নিচ্ছেন দুজনে। লম্বা সময় ধরে দুজনেই ব্যাটিং করছেন, সিঙ্গেলস নিচ্ছেন, কেউ বাউন্ডারি মারছেন, স্ট্রাইক বদল করছেন এবং প্রায় এক দেড় ঘন্টা সময় ধরে এই কাজটা এই দুজনে করে যাচ্ছেন। এবং যেদিন চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করা হয় সেদিনই নির্বাচক বলেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সৌম্য এবং তানজিদ তামিম বাংলাদেশের জন্য ওপেন করবেন। পারভেজ হোসেন ইমনকে নেওয়া হচ্ছে আসলে ব্যাকআপ হিসেবে। এছাড়া লিটন দাসের কথা বারবার আসছে, তিনি বিপিএলে একটা ম্যাচে সেঞ্চুরিও করেছেন, তবে তার জায়গা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। ফলে এই দুজনের ওপরই, অর্থাৎ সৌম্য এবং তানজিদের ওপরই যে বাংলাদেশ দল ভরসা করছে বা ভরসা রাখবে, অন্তত প্রথম তিনটা ম্যাচ বাংলাদেশ যে গ্রুপ পর্বে খেলবে সেই তিনটা ম্যাচে যে এই দুজনই সব কিছু ঠিকঠাক থাকলে ওপেন করবে, সেটা বোধহয় মিরপুরের এই ম্যাচ সিনারিও প্র্যাকটিস দেখলেও আপনার কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। দুজনের এই অনুশীলন চলছে লম্বা সময় ধরে এবং দুজনেই চেষ্টা করছেন নতুন বলে নিজেদেরকে সর্বোচ্চভাবে তৈরি করে রাখার। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে রাহুল রায়, টি স্পোর্টস।